একটা সময় উৎসবের মরশুম শুরু হলেই বাংলার গ্রামে গ্রামে নাড়ু তৈরির সুবাস পাওয়া যেত। কিন্তু ক্রমেই মা ঠাকুমার হাতের তৈরি বিভিন্ন ধরনের নাড়ু বানানোর এই শিল্প হেসেল ছেড়ে আশ্রয় নিয়েছে মিষ্টির দোকান সহ বিভিন্ন খাদ্য সামগ্রীর দোকানে। তাই রেডিমেড নাড়ুর হাত ধরে স্বনির্ভর হচ্ছেন উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের শান্তি কলোনির সাহা পরিবার। দুর্গাপুজোর রেশ কাটতে না কাটতেই লক্ষ্মী পুজোর দিন এগিয়ে আসার সাথে সাথেই ব্যস্ততা বাড়ছে সাহা বাড়িতে। বিশ্বনাথ সাহা বিগত কয়েক বছর ধরে চিড়া, মুড়ি, নারকেল, তিল, চালভাজা সহ বিভিন্ন নাড়ু বানাচ্ছেন রাত দিন এক করে। তাদের হাতের তৈরি বিভিন্ন ধরনের নাড়ু প্যাকেট করে কালিয়াগঞ্জের মহেন্দ্রগঞ্জ বাজার, তারা বাজারে যেমন বিক্রি হয়, পাশাপাশি পাশের জেলার পাইকাররাও এসে নিয়ে যায়। হাতে সময় না থাকায় বেশি পরিমাণ লোক নিয়ে রাত দিন এক করে বিভিন্ন ধরনের নাড়ু বানাতে ব্যস্ত। এই ব্যবসা করে ভালোই লাভ হয় তাদের।
তোমার নাম?
ঝলক সাহা।
কি তৈরি করছো?
এই যে নারকেলের নাড়ু, তিলের নাড়ু, চিড়ের মোয়া, মুড়ির মোয়া, মুরকি।
কেন?
কারণ এই যে সামনে দুদিন পর লক্ষ্মী পূজা আসছে, সবাই তাদের বিভিন্ন কাজে ব্যস্ত থাকছে, বাড়ির মহিলারা, আর রেডিমেড পেয়ে যাচ্ছে, আর আমরাও তাদের হাতে তৈরি করে দিচ্ছি। এই জন্য লক্ষ্মী পুজোর উপলক্ষে আমরা নাড়ুটা বানাতে ব্যস্ত।
কোথায় এগুলো বিক্রি করা হয়?
এগুলো মহেন্দ্রগঞ্জ বাজার আমাদের মহাজন আছে, তাদের পাইকারি দরে বিক্রি করি। তারা বাজারেও আছে, পাইকারি দরে বিক্রি করি কিছু কিছু দোকান। ধরনগুলোও আছে, পাইকারি দরে বিক্রি করি। এছাড়া আমরা হাতে খুচরোও বিক্রি করি।
কতদিন ধরে কাজ করছো?
এ মোটামুটি আট নজন মিলে কাজ করছি।
কতদিন ধরে কাজ করছো?
এ মোটামুটি পাঁচ বছর হলো কাজ করছি, কিন্তু এবছর দুর্গাপুজোর থেকে চালু হয়েছে। আর বারো মাসে তেরো বারো বাঙালিদের লেগেই আছে। তারপরে লক্ষ্মী পুজোর পর কালী পুজো হবে, চাহিদা মেটাতে পেরেছি, আমরাও উৎসাহ। আর লক্ষ্মী পুজোয় এতটা আমাদের কাজের চাপ, কারণ এটা ঘর ঘরে হচ্ছে, কারণ কেউ বানাতে মানে পারছে না, তাদের বাড়ির বিভিন্ন কাজে ব্যস্ত থাকায়। এই জন্য আমাদের কাছে ফোন করছে মহাজনরা যে মাল দিতে হবে, সেই কারণে আমরা বিভিন্ন মাল রেডি করে তাদের হাতে তুলে দিচ্ছি।
কেমন লাভ হয়?
লাভ যতটুকু হয় আমাদের স্টাফদেরকে দিয়ে কিছু আমাদের থেকে আমাদের সংসারটা চলছে।
নাম?
আমার নাম বিশ্বনাথ শাহ।
কি তৈরি করছেন?
আমরা এখানে তৈরি করি নারকেলের নাড়ু, তিলের নাড়ু, মুড়ির মোয়া, চিড়ার মোয়া, মুরগি।
কেন?
এইগুলা লক্ষ্মী পুজো উপলক্ষে আমরা বেশি আমরা এই নাড়ুর ব্যবসা করি। আমরা এই সময়টা তৈরি করি।
কোথায় বিক্রি করেন এটা?
এটা বিক্রি করি আমরা মহেন্দ্রগঞ্জের তারাবাজারে।
পাইকারি না খোলা বাজার?
পাইকারিও করি, খোলাও করি।
কেমন দামে?
এগুলা কৌটা পঞ্চাশ টাকা, তিলের নাড়ু কৌটা, নারকেলের নাড়ু কৌটা পঞ্চাশ টাকা, আর এগুলা প্যাকেট দশ টাকা।
কেমন লাভ হয়?
লাভ হয় যেটুকু হয়, আমাদের কর্মচারী বেতন দিয়েও থাকে কিছু, যা থাকে আমাদের সংসারটা চলে যায়।
আর তো মানে হাতে দুটা দিন, তারপরে তো লক্ষ্মী পুজো, কতটা ব্যস্ত এখন?
এখন অনেক ব্যস্ত আমরা এই কাজে নিয়ে। আমাদের এখন রাত্রিতেও কাজ করতে হচ্ছে।
কতজন মিলে পরিশ্রম করছেন?
এতে আমরা প্রায় এখন আট নয় জনের মতো, নয়জন লোক নিয়ে কাজ করছি।
এই সমস্ত সামগ্রীগুলো কোথা থেকে নিয়ে আসেন? তিল?
এগুলা সামগ্রী নিয়ে আসি আমরা কালিয়াগঞ্জ টাউন থেকে, তিল আর নারকেল নিয়ে আসি আমরা ধনকুল হাট থেকে।
তো কি কারণে মনে করছেন যে এখন এই যে নারকেল আপনাদের চাহিদা হচ্ছে? অনেকে তো বাড়িতেই তো এগুলো বানায়, কেন বানায় না এখন?
এখন এখন বাড়িতে সবাই কাজে ব্যস্ত থাকে, অন্য অন্য কাজে ব্যস্ত থাকে, যার জন্য আর বানাতে চায় না। হুম।